প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-এর 1-এর প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ এর 25, 26 এবং 27 নম্বর এই তিনটা অঙ্ক সমাধান করে দেখাবো। তো চলো আমরা সরাসরি সমাধানে চলে যাই। দেখো, প্রথমে আমি 25 নম্বর অঙ্কটা করব। 25 নম্বর, দেখো 25 নম্বরে দেওয়া আছে কি বলতো, এ সমান x square plus x y plus y square, আর বি সমান আমাদের কি দেওয়া আছে দেখো, এক্স মাইনাস ওয়াই। এখন এটা প্রমাণ করতে হবে যে এ বি সমান কি x cube minus y cube. তাহলে এটা বাম পক্ষ, এটা আমাদের কি ডান পক্ষ নাকি? তাহলে আমরা কি লিখব, বাম পক্ষ। বাম পক্ষ কি আছে আমাদের এ বি। এবার দেখো এর মান বসাই দিবা x square plus x y plus y square, আর ইন্টু বি এর মান হচ্ছে কি আমাদের এক্স মাইনাস ওয়াই। তো দেখো এই এক্স দ্বারা প্রথমে এই তিনটা পদকে গুণ করব, তারপর এই মাইনাস ওয়াই দ্বারা এই তিনটা পদকে গুণ করব। তাহলে আমরা করি, দেখো এই এক্স দ্বারা প্রথমে করি x square plus x y plus y square, আর মাইনাস আছে দিয়ে দেবো মাঝে মাইনাস, ওয়াই দ্বারা আমি গুণ করব x square plus x y plus y square, x square plus x y plus y square. এবার তাহলে গুণ করো, এক্স দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে আমাদের কি হবে এক্স কিউব প্লাস প্লাসে কি প্লাস, এক্স দ্বারা এক্স ওয়াই রে গুণ করলে তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই প্লাস আর প্লাসে কি প্লাস, এই এক্স দ্বারা ওয়াই স্কোয়ারে গুণ করলে কি হবে এক্স ওয়াই স্কোয়ার। এবার এই মাইনাস ওয়াই দ্বারা তিনটা পদকে আমি গুণ করবো। দেখো তাহলে এই যে মাইনাস চিহ্ন নাই মানে প্লাস, মাইনাস আর প্লাসে গুণ করলে কি হবে মাইনাস, ওয়াই দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই, মাইনাস আর প্লাসে গুণ করলে এখানে কি হবে মাইনাস, ওয়াই দ্বারা এক্স ওয়াই রে গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার, এই মাইনাস দ্বারা প্লাসে গুণ করলে হবে কি মাইনাস, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ার রে গুণ করলে হবে কি আমাদের ওয়াই কিউব। এবার দেখো এক্স স্কোয়ার ওয়াই প্লাস আর এই যে মাইনাস আছে কি এক্স স্কোয়ার ওয়াই কাটা গেল, প্লাস আছে কি এক্স ওয়াই স্কোয়ার, মাইনাস আছে কি এক্স ওয়াই স্কোয়ার। তো আমি তোমাদেরকে বোঝার জন্য কেটে দেখাইলাম, তোমরা না কাটলে সবচেয়ে ভালো হয় আর কি। তোমরা মন চাইলে কাটতে পারো, মনে চাইলে নাও কাটতে পারো। তাহলে এখানে কি থাকলো দেখো তো, এই যে এক্স কিউব আর এখানে থাকলো এই যে মাইনাস ওয়াই কিউব। তো এটা আমাদের ডান পক্ষ কি ছিল x cube minus y cube সমান লিখে দিবা কি ডান পক্ষ। সুতরাং কি লিখে দিবা বাম পক্ষ সমান ডান পক্ষ, কি বলছে প্রমাণ করো যে, লিখে দিবা প্রমাণিত। তাহলে চলো এবার 26 নম্বর অঙ্কটার সমাধান করি। 26 নম্বর কি দেওয়া আছে দেখো, যে এ সমান a square minus a b plus b square, R B সমান দেওয়া আছে কি এ প্লাস বি, হলে আমার এ বি সমান কত, এই মানটা বের করতে হবে। তাহলে দেখো আমরা কি লিখব, দেওয়া আছে এ সমান হলো আমাদের A square minus A B plus B square এবং বি সমান কি দেওয়া আছে দেখো, এ প্লাস বি। এখন কি লিখবো, এই যে এ বি। এবার দেখো তাহলে এ বি এর মান কত, A square minus A B plus B square, R into বির মান হচ্ছে কি এ প্লাস বি, লিখবো কি এ প্লাস বি। এবার তাহলে আমরা এই এ দ্বারা এই তিনটা পদকে গুণ করব, এই বি দ্বারাও তিনটা পদকে আমরা গুণ করব। তাহলে দেখো এ দ্বারা যদি আমরা গুণ করি A into A square minus A B plus B square, আর এই যে চিহ্ন আছে কি প্লাস দিয়ে দিবা প্লাস, বি দ্বারাও আমরা গুণ করব A square minus A B plus কি বি স্কোয়ার। এবার তাহলে আমরা গুণ করি, দেখো সেম আগেরটার মতোই এই এ দ্বারা স্কোয়ারে গুণ করলে কি হবে বলো তো, এ কিউব, এই প্লাসে চিহ্ন নাই মানে প্লাস, তাহলে প্লাস আর মাইনাসে গুণ করলে আমাদের হবে কি মাইনাস। এ দ্বারা যদি এ বি রে গুণ করি, এ আর এ গুণ করলে হবে কি এ স্কোয়ার আর এই যে বি, এই চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে প্লাসে কি আমাদের প্লাস। এ দ্বারা যদি বি স্কোয়ার রে গুণ করি তাহলে আমাদের হবে কি এ বি স্কোয়ার। সেম এই যে দেখো প্লাস বি দ্বারা এই তিনটা পদকে গুণ করি, এখানে প্লাস আছে চিহ্ন নাই মানে প্লাস, তার মানে কি প্লাসে প্লাসে প্লাস। এই বি দ্বারা যদি এ স্কোয়ার রে গুণ করি তাহলে হবে কি আমাদের এ স্কোয়ার বি, প্লাসে মাইনাসে কি মাইনাস। এই বি দ্বারা যদি এ বি রে গুণ করি তাহলে হবে কি এ বি স্কোয়ার, এই যে প্লাসে প্লাসে কি প্লাস, এই বি দ্বারা যদি বি স্কোয়ার রে গুণ করি আমাদের হবে কি বি কিউব। তাহলে এবার দেখো এই যে মাইনাস স্কোয়ার বি আর এখানে আছে কি প্লাস স্কোয়ার বি, তাহলে এটা কি বন্ধুরা কাটা যায় না? এখানে দেখো আছে প্লাস এ বি স্কোয়ার আর এখানে আছে মাইনাস এ বি স্কোয়ার, তাহলে এই দুটাও কি যায় কাটা যায়। আমি তোমাদেরকে বোঝানোর জন্য কাটা দিলাম, তোমরা ইচ্ছা করলে কাটা দিতেও পারো, ইচ্ছা না করলে নাও দিতে পারো, এজ your wish. তাহলে এখানে কি থাকলো এ কিউব, এখানে প্লাস কি থাকলো বি কিউব। সুতরাং আমারে বলছে যে এ বি সমান কত, আমরা কি লিখে দিব, সুতরাং এ বি সমান হচ্ছে কি A cube plus B cube. তো এটাই হচ্ছে কি আমাদের 27 নম্বর অঙ্কটার সমাধান করব। এটা কি দেওয়া আছে দেখো যে A plus one into A minus one into A square plus one equal হচ্ছে কি A to the power 4 minus 1, অর্থাৎ এটা বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, এটা সমান এটা আমাদের দেখাইতে হবে। এখানে বলছে যে দেখাও যে, তাহলে আমরা 27 নম্বর সমাধানে কি করব দেখো, প্রথমে যে A plus one A minus one এই দুইটা গুণ করে নিব আগে। দেখো যে এ প্লাস ওয়ান আর ইন্টু করব কি এ মাইনাস ওয়ান। দেখো আমি প্রথমে যে এ প্লাস ওয়ান আর এ মাইনাস ওয়ান এই দুইটা গুণ করবো। আমি সমাধানে দেখো লিখে রাখছি যে A plus one into A minus one. তাহলে প্রথমে এই এ দ্বারা এই দুইটা পদকে গুণ করব, পরে মাইনাস ওয়ান দ্বারা এই দুইটা পদকে আমি গুণ করব। এবার দেখো তাহলে এই এ দ্বারা গুণ করো এ প্লাস ওয়ান, এই যে মাইনাস আছে দিয়ে দেও মাইনাস, এই ওয়ান দ্বারা গুণ করবা কি তোমরা এ প্লাস ওয়ান কি এ প্লাস ওয়ান।
এবার এই এ দ্বারা যদি তুমি এ রে গুণ করো কী হবে বলো তো? স্কোয়ার, চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে প্লাসে কি আমাদের প্লাস। এ দ্বারা যদি ওয়ানের গুণ করো তাহলে হবে কি এ। এবার মাইনাস ওয়ান দ্বারা এর যদি গুণ করি, মাইনাস চিহ্ন নাই মানে প্লাস, প্লাস মানে কি মাইনাস ওয়ান দ্বারা যদি এর গুণ করি হবে কি এ, মাইনাসের প্লাসে গুণ করলে হবে কি মাইনাস ওয়ানে কি আমাদের ওয়ান। দেখো এই যে প্লাসে মাইনাসে কাটা দিলাম, থাকলো কি এখানে এ স্কোয়ার আর এখানে থাকলো মাইনাস ওয়ান। এবার আমি লিখব বাম পক্ষ, কি লিখবো বলো? বাম পক্ষ, যে এ প্লাস ওয়ান ইন্টু আছে এ মাইনাস ওয়ান ইন্টু আছে কি এ স্কোয়ার প্লাস ওয়ান। দেখো এই যে এটা সমান তো আমরা কি পাই গেছি বলো তো? এ স্কোয়ার মাইনাস ওয়ান, লিখবা এ স্কোয়ার মাইনাস ওয়ান আর ইন্টু এই যে আছে কি এ স্কোয়ার প্লাস ওয়ান। এই এ স্কোয়ার দ্বারা এই দুইটা পদকে গুণ করবা, প্লাস ওয়ান দ্বারা এই দুইটা পদকে গুণ করবা। তাহলে আমরা করি এ স্কোয়ার ইন্টু কী হবে এ স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে প্লাস চিহ্ন আছে দিয়ে দাও প্লাস চিহ্ন, এই ওয়ান দ্বারা দুইটা পদকে গুণ করো, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান। এবার দেখো আমি যদি এই এ স্কোয়ার দ্বারা এ স্কোয়ারে গুণ করি তাহলে হবে কি আমাদের এ টু the power four, চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে কি আমাদের মাইনাস, এ স্কোয়ার দ্বারা যদি ওয়ানের গুণ করি তাহলে কি হবে এ স্কোয়ার। এই প্লাস ওয়ান দ্বারা এখন গুণ করি, এই যে প্লাস চিহ্ন নাই মানে কি আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে কি আমাদের প্লাস, তাহলে ওয়ান দ্বারা যদি এ স্কোয়ারে গুণ করি আমাদের হবে কি এ স্কোয়ার, প্লাসে মাইনাসে কি আমাদের মাইনাস, ওয়ান দ্বারা যদি ওয়ানের গুণ করি আমাদের হবে কি ওয়ান। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার হয়তো এখানে আসবে না, তাই আমি এইখানে এইগুলা একটু মুছে দিয়ে এইখানে করি। দেখো আমি এইখানে চলে যাই, তোমরা আবার এইখানে যাও না, তোমরা তো অবশ্যই নিচে নিচে করবা তাই তো। এবার দেখো এই যে প্লাস স্কোয়ার এই যে মাইনাস স্কোয়ার কাটা গেল, তাহলে এখানে কি থাকলো বলো তো এ টু the power four আর এখানে থাকলো মাইনাস ওয়ান, তাহলে সমান হচ্ছে a to the power four minus one. তাহলে আমার মানটা তো বের করার কথা ছিল কি ডান পক্ষ, যে a to the power four minus one, তাহলে হয়ে গেল কি এটা ডান পক্ষ, লিখে দিবা সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করে দেখাও যে ছিল, তাহলে কি লিখবা দেখানো হলো। এই তো হয়ে গেল প্রিয় শিক্ষার্থীরা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে যে আমি তোমাদেরকে 25, 26, 27 এই তিনটা অঙ্ক করাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার Facebook page SRK officials follow দিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবে।